আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে আমি নগদান বই রিলেটেড একটা স্পেশাল সমস্যার সমাধান করব। দেখো, আমরা যখন নগদান বই করতে যাই, স্পেশালি দুঘরা ও তিন ঘরা নগদান বইতে আমরা একটা এন্ট্রি প্রায়শই দেখে থাকি, সেটা হচ্ছে একজনের কাছ থেকে চেক পেয়ে সেটা আরেকজনকে প্রদান। অর্থাৎ আমার দেনাদারের কাছ থেকে আমি যে টাকা পাবো সেটার পরিবর্তে একটা চেক পেয়েছি, সেই চেকটা আমি আমার পাওনাদারকে প্রদান করেছি। এই জাতীয় এন্ট্রি হলে নগদান বইতে কিভাবে সহজে সমাধান করা যাবে এবং এটা জার্নাল বা জাবেদা কি হবে যদি কখনো আসে তাহলে সেটা কিভাবে সহজে দিব সে বিষয়ে আজকের ক্লাসটা। দেখো, আমরা জাস্ট একটা প্রশ্ন, আনুমানিকভাবে একটা প্রশ্ন নিয়েছি যে ছবির নিকট থেকে 10,500 টাকার পণ্য নিষ্পত্তিতে 10,200 টাকার একটি চেক পেয়ে উহা রবিকে 10,300 টাকার পণ্য নিষ্পত্তিতে প্রদান করা হয়েছে। দেখো, এই এন্ট্রিটা দেখে তোমাদের কাছে একটু জটিল মনে হবে কারণ অনেক বড়, সেজন্য আমি একটা স্পেশাল টেকনিক বলবো। এই জাতীয় বড় এন্ট্রিটাকে তোমরা কি করবা, তোমরা খুব সহজে সমাধান করার জন্য এটাকে জাস্ট অর্ধেক করে ফেলবা। তাহলে প্রশ্নের প্রথমটা আমরা অর্ধেক করব। দেখো, ছবির নিকট থেকে 10,500 টাকার পণ্য নিষ্পত্তিতে আমি কি পেয়েছি, 10,200 টাকা পেয়েছি, একটা চেক পেয়েছি বা নগদ টাকা পেয়েছি, যাই হোক এতটুকু অর্ধেক, আর বাকি অংশটা আমরা কি করেছি, আরেকটা অর্ধেকে নিয়েছি। তো প্রথম অংশ যেটা একটু খেয়াল করো যে ছবির নিকট থেকে কত টাকা, 10,500 টাকা পাওয়ার কথা আমার ভাইয়া। তাহলে ছবি হচ্ছে কে আমার অবশ্যই দেনাদার, কারণ যার কাছ থেকে আমরা টাকা পাবো তাকে আমরা কি বলি, দেনাদার বলি। সো ছবি হচ্ছে আমাদের দেনাদার। এই দেনাদারের কাছ থেকে আমি 10,500 টাকা পাওয়ার কথা, তার পরিবর্তে আমি পেয়েছি 10,200 টাকা। তাহলে আমি কি করব, আমার 10,200 টাকা যেহেতু পেয়েছি, আমি ডেবিট পাশে নগদের কলামে 10,200 টাকা লিখব। একটু খেয়াল করো, আমরা নগদান বইতে কি মনে রাখবো, যত প্রকার প্রাপ্তি আছে সব ডেবিটে আসবে, যত প্রকার প্রদান আছে সব ক্রেডিটে যাবে। যেহেতু এই 10,200 টাকা আমি পেয়েছি, এই যে পাওয়ার কথা বলা আছে, হ্যাঁ, সেহেতু এটাকে আমি নগদান বইয়ের ডেবিট পাশে কি করলাম, নগদ কলামে 10,200 টাকা লিখলাম। আর এই টাকাটা কার কাছ থেকে পেয়েছি, ছবি। ছবি নামে আমার দেনাদার হিসাবকে আমি কোথায় লিখলাম, আমার বিবরণে লিখে ফেললাম বা প্রাপ্তিতে লিখে ফেললাম। এখন খেয়াল করো, আমার পাওয়ার কথা ছিল ভাইয়া হচ্ছে 10,500 টাকা, কিন্তু আমি পেয়েছি কত, 10,200 টাকা। That means আমি এখানে 300 টাকা কম পেয়েছি। আর এই যে পণ্য নিষ্পত্তির কথা বলা থাকলে সবসময় মাথায় রাখবা যে এখানে বাট্টার একটা বিষয় থাকে, অর্থাৎ আলাপ আলোচনা বা সলা পরামর্শ করে বা তার সাথে নেগোসিয়েশনে গিয়ে আমি কি করেছি, টাকাটা কম নিয়েছি। যেহেতু আমার পাওয়ার কথা 10,500 ভাইয়া, আমি পেয়েছি মাত্র 10,200, that means বাকি 300 টাকা হচ্ছে আমার বাট্টা।
আর মনে রাখবা, নগদান বইতে লেনদেনটা যে পাশে যায় বাট্টা সেই পাশে যায়, এটা হচ্ছে একটা টেকনিক। এবার আসো পরের অংশটা বলি। এই চেকটা আমি আবার আমার রবিকে, মানে আমার যে পাওনাদার সে পাওনাদারকে প্রদান করে দিয়েছি, তাহলে এই চেকটা কিন্তু আমার আর এখানে থাকবে না। এখন যেহেতু আমি পেয়েছি প্রথমে, তখন আমি ডেবিটে লিখেছি, যেহেতু এখন আমি এটাকে দিয়ে দিব তখন এটাকে আমি কোথায় লিখব? ক্রেডিটে লিখব। যেহেতু ডেবিটে নগদের ঘরে লিখেছি, ক্রেডিটেও আমি নগদের ঘরে লিখব। কত টাকা? আমি কত টাকা দিয়ে দিয়েছি? এই চেকটাই দিয়ে দিয়েছি। যেহেতু চেকটার মূল্য হচ্ছে 10,200 টাকা, আমরা নগদের কলামে এখানে 10,200 টাকাই প্রদান করব। ওকে, কাকে দিয়েছি ভাইয়া? রবি নামক আমার যে পাওনাদার আছে সেই রবিকে। ওকে, আমি জাস্ট সংক্ষেপে লিখলাম, তোমরা বুঝে নিও রবি হিসাব। তাহলে ছবির কাছ থেকে পেয়েছি আর রবিকে দিয়েছি। কিন্তু খেয়াল করবা, রবি আমার কাছে পাইতো ভাইয়া কত? 10,300, কিন্তু আমি চেক দিয়েছি 10,200, তার মানে 100 টাকা রবি আমাকে ছাড় দিয়েছে। কিভাবে বুঝলাম? এই যে পূর্ণ নিষ্পত্তি কথা বলা আছে, that means আমাকে ছাড় দিয়েছে। তাহলে এভাবে আমরা পোস্টিংটা দিব। এখন অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে, ভাইয়া যে চেকের কথা বললেন কিন্তু টাকা লিখলেন নগদের ঘরে কেন? দেখো ভাইয়া, একজনের কাছ থেকে চেক পেয়ে সেটা তুমি যদি নিজের কাছে না রাখো বা ব্যাংকে জমা না দাও, সেটা যখন আরেকজনকে প্রদান করবা তখন সেই চেকটাকে আমরা বাহক চেক মনে করব। আমরা সবাই জানি, যারা ম্যানেজমেন্ট পড়েছো খুব ভালোভাবেই জানো, চেক তিন প্রকার: বাহক চেক, হুকুম চেক, দাগ কাটা চেক। সো বাহক চেকের বৈশিষ্ট্য হচ্ছে এই চেকটা যে কেউ যে কাউকে হস্তান্তর করতে পারবে, যে কেউ যে কোনো সময় যে কোনো অ্যাকাউন্ট থেকে টাকাটা তুলে নিতে পারবে, যার কারণে এই বাহক চেক যখন হয় তখন সহজে হস্তান্তর করা যায়। আর আমরা জানি দাগ কাটা চেক কিন্তু ওইভাবে হস্তান্তর করা যায় না, যার কারণে এই বাহক চেক বিধায় আমরা ধরে নিব এই চেকটা আমার যেহেতু আমার ব্যাংকেও জমা হয় নাই, তার মানে আমি এটাকে পেয়েই আমার আরেক পাওনাদারকে পরিশোধ করেছি। সো এটা একটা বাহক চেক। আর এই বাহক চেকের টাকাটাকে আমরা ব্যাংকে না দেখিয়ে নগদেই দেখাই। সো এজন্য এটা হয়েছে। আর বাট্টার কথা হচ্ছে আমাদের জাস্ট পার্থক্যটা, টাকার অঙ্কের পার্থক্যটা বাট্টাতে বসবে। ডেবিটে যখন লেনদেন বসবে বাট্টার ঘরে ডেবিটে লিখবা, ক্রেডিট লেনদেনের টাকাটা বাট্টার ঘরে ক্রেডিটে লিখবা। That's it. এতটুকুতে আমাদের এই সমস্যার সমাধান হয়ে গেছে। কিন্তু মাঝে মধ্যে প্রশ্ন যদি একটু জটিল করে তখন বলতে পারে যে এটা জাবেদা। তাহলে জাবেদা কিভাবে দিব ভাই? নগদান বই পারলে তুমি জাবেদা ইজিলি পারবা। জাবেদা দুইটা হবে, একটা প্রথম জাবেদাটা আমি এখানে দেখাচ্ছি। দেখো আমার নগদান বইয়ের এটা হচ্ছে ডেবিট পাস, that means আমার কি হচ্ছে নগদান বইয়ের ডেবিটে নগদ টাকা ডেবিট হচ্ছে, বাট্টা ডেবিট হচ্ছে। তো তার মানে আমি প্রথম জাবেদা কি দিব? নগদান হিসাব ডেবিট। খেয়াল করবা কত টাকা? 10,200 টাকা, 10,200 টাকা। আর বাট্টা হিসাব ডেবিট অথবা প্রদত্ত বাট্টা হিসাব বা বিক্রয় বাট্টা হিসাব ডেবিট, ওকে, কারণ আমরা ছাড় দিয়েছি কত টাকা? 300 টাকা। আর আমার দেনাদার বা ছবি নামক আমার যে দেনাদার, সে দেনাদার নামক সম্পদ কমে যাবে কত? 10,500 টাকা। এ হচ্ছে আমাদের প্রথম জাবেদা এই পাশের জন্য। এবার দ্বিতীয় জাবেদা ঠিক এই পাশের জন্য আমরা দিব। দেখো আমাদের এখানে নগদান ক্রেডিট, বাট্টা ক্রেডিট, আর আমার যে পাওনাদার রবি আছে সে পাওনাদার কমে যাবে, সেজন্য পাওনাদার রবি ডেবিট। ওকে, আমি পাওনাদার লিখলাম, সমস্যা নাই, ব্র্যাকেটে রবি লিখে দিলাম। রবি ডেবিট কত টাকা ভাইয়া? সে আমাদের কাছ থেকে পাইতো টোটাল 10,300 টাকা, আমরা তাকে 10,300 টাকাই ডেবিট দেখাবো। আর আমার নগদ টাকা চলে গেছে কত টাকা ভাইয়া? আমার নগদ টাকা চলে গিয়েছে হচ্ছে 10,200 টাকা, নগদান ক্রেডিট হবে 10,200 টাকা। হ্যাঁ, আর বাট্টা আমি পেয়েছি, প্রাপ্ত বাট্টা অথবা শুধু বাট্টা ক্রেডিট লিখে দিলেও হবে 100 টাকা। এ হচ্ছে আমাদের দুইটা জাবেদা। আর এখানে হিসাব সমীকরণের প্রভাব দেখাতে বললেও আমরা দেখাতে পারবো। সো আজকের এই ভিডিওটার মাধ্যমে আমরা নগদান বইয়ের যে সমস্যাটা দেখিয়েছি, ইনশাল্লাহ এটা একবার দেখলে তোমাদের আর কখনোই এই জাতীয় সমস্যা থাকবে না। ধন্যবাদ সবাইকে।